রসুনগুলো সকাল সকাল বেটে নিলাম। সকালবেলা হালকা পাতলা নাস্তা খেতে আসি আমরা। সব কিছু রেডি করে নিলাম। ইলিশ মাছটি কেটে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। মাছ কয়েক পিস নিলাম বাচ্চাদের জন্য। এখানে সালাদ বানিয়ে নিছি আমরা, খেতে বসছি। শোল মাছ ভুনা করছি। এখন বেলা বাজে 1:45। কি অবস্থা আকাশের, পরিবেশ থমথম, একদম থমথম অবস্থা পরিবেশের। হসপিটালের ভিতরে কান্না করে, চলো চলো চলো। দেখেন আদা রসুনগুলো সকাল সকাল বেটে নিলাম। আজকে 3-4 দিন যাবৎ আদা রসুনগুলো আমি একদমই করে রাখছি, কেটে রাখছি ছোটো ছোটো করে, যাতে বাটার জন্য। ব্লেন্ডার নষ্ট হওয়ার কারণে বাটতে পারতেছি না, মানে ব্লেন্ডার করতে পারতেছি না। এখন পাটায় বাটবো এতটুকু সময় আমার ছিল না, কিন্তু আজকে খুব সকালবেলা উঠলাম, একদম সকালবেলা উঠেই তারপরে পাটায় বেটে নিলাম, কারণ তা না হলে এগুলো নষ্ট হয়ে যায়। প্রায় 1 কেজির মতো আদা রসুন আছে এখানে, আধা কেজি আদা, আধা কেজি রসুন। তো বেটে বক্স করে নিলাম, কারণ একটু একটু বেটে বেটে খাবো ওরকম সময় তো আমাদের নাই, যার কারণে একসাথে মানে বেটে নিলাম কষ্ট করে। কারণ অফিসে গেলে হুটহাট একটু একটু রান্না করে, একটু বের করেই রান্না করা যায়। আর যদি একটু একটু বাটি তখন তো রান্না করাই হয় না, বাটার কারণে রান্না হয় না। এখন এগুলো রেখে দিব ফ্রিজে। আর আগের দিনের মাছ চাষিরা যে কীভাবে করতো পাটায় বাটতো এগুলো বলতে পারি না। পাটায় বাটতে যেই কষ্ট, ব্লেন্ডারে তো 10 মিনিটও লাগে না, কিন্তু পাটায় বাটছি একদম 2 ঘন্টা লাগছে এটুক বাটতে, এত খারাপ অবস্থা। এগুলো ফ্রিজে রেখে দিই আমি এখন। খাওয়া দাও ভাইকে, খাওয়া দাও। সকালবেলা হালকা পাতলা নাস্তা খেতে আসি আমরা। কালকে অফিস থেকে আসার সময় পাউরুটি নিয়ে আসছিলাম, আর এমনি ক্রিম রুটি, ওইগুলো ওরা খাইতে আছে। এগুলো খেয়ে কালকে আনছি রাত্রে, অফিস থেকে আসার সময় নিয়ে আসলাম আম্মু, মনে নাই? এই তো, এই যে গতকালকে রাত্রে নিয়ে আসছি না, আজকে রাতকে এখনো হইছে, এখনো তো হয় নাই। তো যাই হোক, ওইগুলো খেতে আছে আমার দুই ছেলে। ওর খাওয়াই দাও, বাইরে খাওয়াই দাও। হ্যাঁ, আমরা এগুলো একটু খেয়ে তারপর রান্না বসাই দিতেছি। রান্নার প্রস্তুতি সব শেষ, এখন নাস্তা করে তারপর রান্না বসাই দেবো। দেখেন আমার ছোটো ছেলে কিভাবে খায়, খায় আর গান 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 করে। বাবা রাত কি মজা করে খাও, মজা। দাও দাও বাইকে দাও, বাইকে দাও, মুখে দাও। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কি মজা করে খায় সে, শব্দ করে খায়,
খায় আর গান গায়, খায়া আমার হাতে পছন্দ করে।
<laughs> তোমারেও পছন্দ করে বেশি। ও আমাদের হাতে খাইতে চায় না, ও খাবে ওর ভাইয়ের হাতে। আমরা কিছু মুখে দিলে নিবে না, কিন্তু জাবের মা দিলে ঠিকই নেয়।
যেহেতু একটা দিয়ে দিতে পারবো।
গতকালকের মাছ তরকারি সবই আছে, তারপর একটু ছোটো মাছ বের করলাম, এগুলো একটু ভেজে পেঁয়াজ দিয়ে দিব। আর কি রান্না করবো দেখি। এই সিমগুলো ভাজি করব। রান্নার সব কিছু রেডি করে নিলাম। এই যে টমেটো চাটনি বানাবো আজকে, টমেটো কেটে নিলাম, লাল শাক ভাজি করব, লাল শাক ভাজি করব, টমেটো চাটনি, পেঁয়াজ মরিচ কেটে নিলাম এখানে। আর এদিকে ইলিশ মাছটি কেটে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। শোল মাছ কয়েক পিস নিলাম বাচ্চাদের জন্য। রান্নার প্রস্তুতি মোটামুটি শেষ, এখন তাড়াতাড়ি করে রান্না বসায় দিব, বিকালে ডিউটি আছে আবার। আচ্ছা দেখি রান্নার পরে ফিরে আসতেছি আবার। এই দেখেন জাসারাত আর ওর বাবা ভিডিও এডিট করতে আছে। জাসারাত কি করো, কি করো তুমি?
বাবার সাথে কাজ করি।
শীতে কনকনে শীত একদম, সে সোয়েটার পরেই রাখি, সারাদিন সোয়েটার পরা থাকে সে। মেজো ছেলের গোসল করে বাসায় রেখে আসছি, আমিও ছাদেই গোসল করে নিলাম। এই যে ছাদে বসে গোসল করে নিছি, যে বাসায় যেই অবস্থা আরও বেশি ঠান্ডা লাগে, যার কারণে ছাদেই গোসল করে নিলাম। দেখি চলেন যাই মেজো ছেলে কি করে। এই যে জাবের চলে আসছে, দৌড় দিয়ে গেল ওইদিকে। এই কি করো, পলাইছো কেন, পলাইছো কেন? আসো আসো, পোকা আছে, পোকা আছে ওই কোনায়, তুমি আসো, পোকা আছে। এখানে আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে মানে মুরগি ডিম পাড়ার জন্য এই বাসাটায় বসাই মুরগিকে। তো মুরগি এখানে ডিম পাড়তেছিল, অনেকগুলো ডিম পাড়ছিল, সেগুলো আমরা ঢাকা যাবো এই জন্য আর কি বাসায় আলাদা রেখে গেলাম, কারণ ও ভেঙে ফেলে। এই যে দেখেন কাগজটা কীভাবে ছিঁড়ে ফেলছে, তো ভেঙে ফেলে যার কারণে ডিমগুলো সরায় ফেলছি। সরায় ফেলছি দেখে ও আজকে ডিম পারে না, ডিম পারে না, তাও আবার একদম রাগারাগি করে সারাক্ষণ শুধু চিল্লাচিল্লি করলো। এখন দেখি কোথায় আছে ও। হ্যাঁ দেখেন আমার লক্ষ্মী মুরগির বাচ্চাগুলো চলে আসছে। আসরের আজানের আগে আগেই ওরা চলে আসে বাসায়, এক এক করে ওই যে সব গেটের সামনে চলে আসে ওরা।
আমি তাড়াতাড়ি
বলা চলে একটু তাড়াহুড়ো করে রান্না করলাম, যার কারণে রান্নার ভিডিও আর দেখালাম আজকে। যে এখানে সালাদ বানিয়ে নিছি, আমরা খেতে বসছি দুপুরে, সালাদ বানিয়ে নিছি। এখানে একটা সবজি রান্না করছিলাম, আলু দিয়া, সিম দিয়া, টমেটো দিয়ে। এখানে শোল মাছ ভুনা করছি।
বাচ্চাদের জন্য শোল মাছ ভুনা করছি, ওরা খেয়ে নিছে, একটুখানি আছে এখন, ভাত তো আছেই। এই যে ইলিশ মাছ ওই দিন আনছিলাম বাজার থেকে, সেই ইলিশ মাছগুলো টমেটো দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, আলু না, টমেটো দিয়ে রান্না করছি আর কি। ইলিশ মাছগুলো টমেটো দিয়ে রান্না করলাম। যাক, এখন খেয়ে নেই তাড়াহুড়ো করে একটু। ওরা সবাই খাইছে, আমি খাই নাই। এখন আমি একটু তাড়াহুড়ো করে খেয়ে তারপর আবার অফিস আছে বিকালে, অফিসে রওনা দেবো। খেয়ে নেই, তারপর আবার আসতেছি। এখন বেলা বাজে 1:45, 1:45টার দিকে এই অবস্থা আকাশের। হঠাৎ করে শৈত্যপ্রবাহ শুরু হয়ে গেছে, যার কারণে এই অবস্থা। তো অফিসে রওনা দিলাম, কারণ অফিসে তো যাওয়া লাগবে, ডিউটি করাই লাগবে, করার কিছু নেই। দেখেন কি অবস্থা আকাশের, পরিবেশ থমথম, একদম থমথম অবস্থা পরিবেশের। যাই হোক, তার সব কিছু মিলিয়ে আল্লাহ ভরসা, আল্লাহ পাকের কাছে শুক্রিয়া। কারণ এই অবস্থা যদি বৃষ্টি হতো তাহলে তো আরও খারাপ অবস্থা। আজকে আবার দুই ছেলেকেই গোসল করাইছি, গতকালকে গোসল করানো হয় নাই ছোটোটাকে, যার কারণে আজকে গোসল করাইলাম। আর মেজোটা আবার শরীরে একটু কেমন যেন উঠছে, মলম দেওয়া হয়েছিল, মলম দিছি, যার কারণে ওরে গোসল করাইলাম। আমরাও গোসল করে নিলাম, কারণ গোসল না করলে কেমন যেন লাগে শরীর, কনস্টিপেশন হয়ে যায় আবার পরে, পানি খাওয়া পড়ে না শীতে বেশি, তার উপর যদি গোসল না হয়, গরম পানি করে সবাই গোসল করে নিছি। যাই হোক, অফিসে রওনা দিছি। আন্টি ভিডিও করি, আসো। তুমি কই রওনা দিছো? কোথায় রওনা দিছো? হ্যাঁ, তোমার আম্মু কই? তোমার আম্মু ওই যে হসপিটালের ভিতরে কান্না করে। চলো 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 দেখি কোথায়। আম্মুকে রেখে ও চলে যাচ্ছে অনেক দূরে, যার কারণে বললাম যে ওর আম্মু কান্না করে, কান্না করার কথা শুনে চলে আসছে আমাদের এক ডাক্তারের বাচ্চা। চলো চলো ভিতরে যাই আমরা, চলো চলো। সন্ধ্যার সময় তো অন্ধকার দেখা যাচ্ছে, চলো ভিতরে যাই আমরা। আস্তে আস্তে আস্তে, পড়বা পড়বা। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।